আরব আমিরাতে যারা আমরা বসবাস করি, বিভিন্ন কোম্পানির ভিসা অথবা বিভিন্ন আরবের বিষয়ে যারা কাজ করি, তাদের আসলে কিছু জিনিস খুবই ইম্পর্ট্যান্ট, মনে রাখা খুবই দরকার, যেটা আমরা সবসময় মিস্টেক করি। যে জিনিসটা আসলে সাধারণ মানুষরা তো অনেক বেশি বেশি যে জিনিসগুলো আসলে মিস্টেক করে এবং ভুলে যায়, সেগুলো হচ্ছে কি, আমরা যেসব কোম্পানিতে জব করি বা লাইসেন্সের বিষয়ে জব করি এই আরব আমিরাতে, আপনার আবুধাবি বলেন বা দুবাই বলেন, যে জিনিসগুলো আসলে মনে রাখা খুবই জরুরি সেই জিনিসগুলো হচ্ছে, প্রথমত হচ্ছে যে আপনার পাসপোর্টটা, আপনার যে পাসপোর্ট সেটা কিন্তু যখন আপনার ভিসা শেষ হবে তখন সেই সময়ে আপনার পাসপোর্টের মেয়াদটা কিন্তু ছয় মাসের উপরে থাকতে হবে। অবশ্যই মনে রাখতে হবে, যখন আপনার ভিসা শেষ হবে তখন রিনিউ করার সময় আমরা দেখি অনেক লোকের আসলে পাসপোর্ট শেষ হয়ে গেছে এই অবস্থায়, বা পাসপোর্টের ছয় মাসের নিচে চলে গেছে, বা টাইম তিন মাস চার মাস এইসব আসলে পাসপোর্ট নিয়ে আমাদের কাছে আসে। যখন আসলে ভিসা যখন ফাইন চলে আসার টাইমে গিয়ে তখন সে বুঝতে পারে তার পাসপোর্ট শেষ হয়ে গেছে, তখন কিন্তু সেক্ষেত্রে কিন্তু কিন্তু তখন গিয়ে দৌড়াদৌড়ি করেই আমরা আসলে পাসপোর্ট রিনিউ করার জন্য, যখন আবার ফাইন চলে আসে, এরপরে লেট হয়ে গেলে ফাইন চলে আসে ভিসার মধ্যে। তো ওই সময় আসলে পাসপোর্টটা রিনিউ করার জন্য আমরা দৌড়াদৌড়ি করে এম্বাসিতে যাই এদিক সেদিক, কিন্তু আমরা যদি এর আগে ভাগে যদি পাসপোর্টটা রিনিউ আছে কিনা নাই, পাসপোর্টটা যদি আমরা আগে ভাগে যদি চেক দিতাম তাহলে আমাদের কিন্তু পাসপোর্টটা আরও আগে ভাগে রিনিউ করে রাখতে পারতাম, তখন আমরা আর পাসপোর্ট নিয়ে দৌড়াদৌড়ি করার দরকার ছিল না, ঠিক আছে। আর যাদের লাইসেন্সের বিষয় তাদের লেবার কার্ডটাও কিন্তু চেক দিতে হবে, কারণ লেবার কার্ডে কিন্তু প্রতি মাসে দুশো টাকা করে কিন্তু দুশো দেড়হাম করে কিন্তু ফাইন আসে। প্রথমে লেবার কার্ডটা চেক করতে হবে, তারপর পাসপোর্টটা চেক করতে হবে, তারপর যে আনএমপ্লয়মেন্ট একটা ইন্স্যুরেন্স আছে দুবাই ইন্স্যুরেন্স, ওইটাও চেক দিতে হবে। এবং আর যে আরেকটা যে জিনিস আছে সেটা হচ্ছে কি, যারা আবুধাবিতে বিষয় আছে দামানটাও চেক দিতে হবে। কিছু জিনিস আমাদেরকে আসলে চেক দিয়ে দিয়ে রাখতে হবে, কারণ এক একটার মেয়াদ এক এক সময় কিন্তু শেষ হবে, কোনটা কোন সময় শেষ হবে আসলে সেটা কিন্তু আমাদেরকে চেক না দিলে কিন্তু আমরা বুঝতে পারবো না। লেবার কার্ডে কিন্তু প্রতি মাসে দুশো দেড়হাম করে ফাইন আসে। আর দামান যেটা আমরা আবুধাবিতে যারা আছে তাদের কিন্তু হেলথ ইন্স্যুরেন্স কিন্তু খুবই মাস্ট বি, খুবই প্রয়োজন, আসলে মাস্ট বি খুবই দরকার। হেলথ ইন্স্যুরেন্স ছাড়া কিন্তু বিষয় লাগবে না। যদি আপনারা যদি হেলথ ইন্স্যুরেন্স দামান হেলথ ইন্স্যুরেন্স যদি না করেন তাহলে আপনারা যদি ভুলে যান বা কোন সময় শেষ হয়ে যায় যদি আপনার মনে না রাখেন, তাহলে চেক না করেন, তাহলে কিন্তু আপনি প্রতি মাসে কিন্তু তিনশো তিনশো দেড়হাম করে কিন্তু ফাইন চলে আসবে। তো অবশ্যই এইসব জিনিস আসলে চেক দেওয়া খুবই দরকার। যারা লাইসেন্সের বিষয় এবং কোম্পানির বিষয়ে আছেন তারা অবশ্যই পাসপোর্টটা চেক দিবেন। যখন আপনার ভিসা শেষ হবে তখন পাসপোর্টের মেয়াদ ছয় মাসের উপরে আছে কিনা নাই, আর লেবার কার্ডটা রিনিউ আছে কিনা নাই, আর আনএমপ্লয়মেন্ট যে ইন্স্যুরেন্সটা আছে যেটা আমরা আগে সিক্সটি থ্রি দেড়হাম ছিল এক বছরের জন্য, এবং এখন সেটা বর্তমানে দুই বছরের জন্য করছে একশো ছাব্বিশ দেড়হাম করে প্রতি প্রতিটা এমপ্লয়ারকে করতে হবে, আসলে এমপ্লয়িকে করতে হবে যারা কোম্পানির লাইসেন্সের বিষয়ে জব করে আরব আমিরাতে।
জবলেস ইন্স্যুরেন্স যেটাকে বলা হয় আইএলওই, মানে আনএমপ্লয়মেন্ট জবলেস ইন্স্যুরেন্স। তো এটা কিন্তু অবশ্যই করা থাকতে হবে, না হলে এটা তো ফাইন আসে, মানে চারশো দেড়হাম করে ফাইন আসে, তো এটাও কিন্তু করা থাকতে হবে। এবং যারা আসলে আবুধাবিতে আসলে যাদের বিষয় তাদের কিন্তু দামানটাও করা থাকতে হবে। তো এই চার পাঁচটা জিনিস কিন্তু একজন এমপ্লয়ি, একজন আসলে যারা জব করে তাদের কিন্তু অবশ্যই এইসব জিনিস মাথায় রাখতে হবে, কারণ কোম্পানি আপনার এইসব কিন্তু চিন্তা করবে না, কোম্পানি কিন্তু আপনার এইসব কিন্তু দেখাশোনা করবে না। কোম্পানিকে আপনাকেই মনে করে দিতে হবে কোন সময় আসলে কোনটা শেষ হইতে যাচ্ছে এবং কোনটা কোন সময় রিনিউ করতে হবে না করতে হবে, কোনটার মেয়াদ কখন শেষ হবে, এসব কিন্তু আসলে আপনাকে দেখতে হবে, আপনাকে মনে রাখতে হবে এবং আপনাকে মনে করে দিতে হবে কোম্পানিকে। কোম্পানি কিন্তু আপনার কোম্পানির মালিক বা কোম্পানির কোনো মানে ম্যানেজার বা আপনার কেউ যদি অফিস অ্যাসিস্ট্যান্ট কেউ কিন্তু আপনার এসব কিন্তু খেয়াল করবে না, ঠিক আছে? কিন্তু এটা আপনাকে মনে করতে হবে। এবার আসি যারা আসলে গড়ের বিষয় আছে, যারা আসলে গড়ের বিষয় বা আরবের বিষয়, মাজারের বিষয়, উজবার বিষয় যারা আছে, সেম সেম তাদের ক্ষেত্রেও পাসপোর্টের মেয়াদ ছয় মাসের উপরে থাকতে হবে ভিসা রিনিউ করার সময়। এবং দামানটা কিন্তু খুবই খুবই কম্পালসারি, খুবই কিন্তু মাস্ট বি আসলে মাস্ট বি আসলে থাকতে হবে। ইন্স্যুরেন্স ছাড়া, হেলথ ইন্স্যুরেন্স ছাড়া আসলে কোনো আরবির ভিসা, যে কোনো ভিসা, যেমন খাদেম, তব্বক, আপনার ড্রাইভার, তারপর বলেন এরপর হচ্ছে যারা মনে করেন মাজারা, যেগুলো ফার্মার বা শেপার্ড, এই যে এইসব যারা আছে সবাই আসলে সবাইকে কিন্তু আসলে খেয়াল রাখতে হবে যে কি দামান কখন শেষ হচ্ছে, হেলথ ইন্স্যুরেন্স কখন শেষ হচ্ছে না হচ্ছে। কারণ আমরা ভুলের কারণে, ভুলে যাওয়ার কারণে আমরা আসলে ফাইন খেয়ে বসে থাকি, তো আমরা মনে রাখি না। এই জিনিসগুলো আসলে চেক করতে হবে, চেক করে করে থাকতে হবে। কারণ দামান আমরা অনেক সময় এক বছরের জন্য করি, সেটা যখন শেষ হয়ে যায় তখন সেটা আমরা আসলে মনে রাখি না, পরে এটা আসলে ফাইন চলে আসে। এবং পাসপোর্টের মেয়াদটা খুবই দরকার, যখন ভিসা শেষ হবে তখন সেই সময়ে ছয় মাসের উপরে টাইম আছে কিনা নাই পাসপোর্টটাও সেটা দেখে দেখতে হবে, এবং ভিসা কখন শেষ হচ্ছে না হচ্ছে সেটাও দেখতে হবে, ঠিক আছে? তো এইসব জিনিস আসলে আমাদের খুবই দরকার মনে রাখা। তো আজকে thank you আপনাদের ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। হয়তো বা আপনাদের কিছুটা হইলেও উপকার আসতে পারে, সেজন্য ভিডিওটা করছি। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি ফলো করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন, যে যেখানে দেখতেছেন সবাই সেখানে সাবস্ক্রাইব ফলো করে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।